আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। মূলত উনিশশো বাষট্টি সাল থেকেই এই শিক্ষক দিবস পালিত হয়ে আসছে পাঁচই সেপ্টেম্বর এই দিনটিতে। ডক্টর Sarvepalli Radhakrishnan এর সাতাত্তরতম জন্মদিনকে আরো বেশি তাৎপর্যপূর্ণ করে তুলতেই এই দিনটিকে এই বিশেষ মানুষটির জন্য সমর্পিত করা হয়। তার মতন পথপ্রদর্শক শিক্ষক গোটা বিশ্বে বোধহয় আজও গুটি কতক রয়েছে। ডক্টর Sarvepalli Radhakrishnan ছিলেন একজন মহান শিক্ষাবিদ, যিনি দেশের সর্বস্তরের জনগণের মধ্যে শিক্ষার বিকাশ ঘটানোর উদ্দেশ্যে অতিবাহিত করেছিলেন নিজের গোটা জীবন। তার স্মরণে আজও এই একই দিনে পালিত হয়ে আসছে শিক্ষক দিবস। এই দিবস আজ প্রতিটা শিক্ষক শিক্ষিকাকে সম্মান জ্ঞাপনের দিন। সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা আমাদের চলার পথে জীবনটাকে সহজভাবে ভাবতে শেখাচ্ছেন প্রতিনিয়ত, পাঠ্য শিক্ষার বাইরে গিয়েও বাস্তব জগৎটাকেও চিনতে শেখাচ্ছেন, কঠিন পথকেও সহজ করে অতিক্রম করার উপদেশ দিচ্ছেন প্রতিটা নিয়ত। কুর্নিশ জানাই সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাকে আজ এই পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের এই সুন্দর একটা দিনে। আজ শিক্ষক দিবস উপলক্ষে Bengal News Xpress এর তরফ থেকে সকল শিক্ষক এবং শিক্ষিকাদের জানাই অসংখ্য কুর্নিশ।
তিনি ছিলেন একজন খুব বিখ্যাত শিক্ষক এবং খুব একজন ভালো দার্শনিক, একজন খুব ভালো দার্শনিক এবং তিনি তার এই মাহা পড়াশোনার মাহাত্ম্যের জন্য তিনি অন্ধ্রপ্রদেশ, মহীশূর এবং কলকাতার বিশ্ববিদ্যালয়ে অনেক সময় অধ্যাপকের কাজ করেছেন। আবার তিনি তার এই পড়াশোনার এতই ভালো ছিলেন যে তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে অনেক সময় কিছু সময় ধরে অধ্যাপকের কাজ করেছেন। উনিশশো বাহান্ন সালে তিনি উনিশশো চুয়ান্ন সালে তিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। উনিশশো বাহান্ন সালে তিনি রাষ্ট্রপতির পদে নিযুক্ত হন এবং উনিশশো বাষট্টি সালে তিনি রাষ্ট্রপতির পুরো পুরোপুরি রাষ্ট্রপতির পদে নিযুক্ত হন। আর আজ পাঁচই সেপ্টেম্বর তার জন্মদিন, তার এই শিক্ষাদানের মাহাত্ম্যের জন্য আজ পাঁচই সেপ্টেম্বর তার জন্মদিন আমরা শিক্ষক দিবস হিসাবে পালন করি। সুতরাং আজকে আমাদের সেভেনের ক্লাসের তরফ থেকে সব শিক্ষকদের জানাই শুভ শিক্ষক দিবস।
Thank you.
তোমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর সেই সঙ্গে আজকে আমাদের বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে এবং সপ্তম শ্রেণী তোমাদেরকে আমার।